বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে Joyas Vlogs-এ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পটলের দোরমা। তো পটলের দোরমাটা আমি কিভাবে করছি তোমরা দেখো। আর চলো, এই দেখো পটলগুলোকে আমি এরকম গোটা গোটা কেটে নিয়েছি। নিয়ে কি জানো তো বন্ধুরা, আমি এই অনেকে দেখি এইরকম কাটে, আমি এরকম কাটি না। আমি এই যে এইখানটা দিয়ে কেটে আমি এই যে ভেতর থেকে এই দানাগুলোকে আমি সব বার করে নেব। সব বার করে নিয়ে তারপরে আমি এই দানাগুলোকে ভালো করে পেস্ট করব, করে আমি এটাতে রান্না করব। তো চলো আমি কিভাবে রান্না করছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরাও এরকম করে খাবে, খুবই ভালো লাগবে। তো চলো রেখে দেবো। বন্ধুরা, এই যে পটলের বিচি আমি সব বার করে নিয়েছি। এই পটলের বিচিগুলো আমি এই যে পেস্ট করব। এই মিক্সারে আমি দিয়ে দিলাম। এখন তো আর কারোর বাড়ি শিলনোড়া নেই, ওই জন্য আমি এখানে মিক্সারে আমি পেস্ট করব। এতে জল দেবো না, এতে একটু লঙ্কা দিয়ে শুধু এগুলোই পেস্ট করে নেবো। গোটা গোটা পটলগুলো আমি নুন দিয়ে আর এগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে দেখো আমি কিভাবে করছি। করেছিস? দেখো বন্ধুরা, এই যে সেই পটলের দানাগুলো দেখলে বাটলাম, আমি এটাকে শুধু একটু তেলে এই দেখো এইভাবে আমি নেড়ে নিয়েছি। আর পটলগুলোকে আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো ভেজে নিয়ে এবার দেখো এই মশলাটাকে আমি ঠিক এই এতটা করে নেব আর এই পটলের ভেতরে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? কিছু না, একটু নুন মিষ্টি দিয়ে আমি এইটাকে একটু নেড়ে নিয়েছি।
একটা পটল আমার মুখে দাও, একটা পটল আমার মুখে দাও।
গরম তো, ওই জন্য ঘরে পাখার তলায় এসেছি, ঠিক আছে? তো দাঁড়াও, পটল তো গরম বাবা, ঠিক আছে।
তাহলে।
তো দেখো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। পটলের দোরমাটা করার জন্য আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর হচ্ছে আমার একটু আদা জিরে আর টমেটো বাটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়বো। আর সেদিনকে সেই তোমাদের দেখালাম না সেই পেঁপে শুক্তো, তো খেতে এমন ভালো হয়েছে, বাড়িতে মানে কাড়াকাড়ি পড়েছিল। ওই জন্য আজকে ওই পেঁপে শুক্তোটা করবো, আবার তোমাদের নতুন করে দেখাবো। কেউ কেউ যদি না দেখে থাকো তাহলে একটু দেখবে আমার পেঁপে শুক্তোটা আমি কেমন করে করলাম। তোমরাও করে খাবে, খুবই ভালো পেঁপে শুক্তোটা। তো চলো পটলের দোরমাটার জন্য আমি এখানে তো দেখলেই মশলাগুলো আমি দিয়ে দিলাম। এইবারে আমি এতে মিষ্টি দেবো, একটু মিষ্টি, পটল তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, একটু মিষ্টি দিলাম। আর একটু নুন দেবো, এই যে আমি একটু নুন দিয়ে দিলাম। আর দেবো একটু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, ব্যাস আর কিছু না। দিয়ে এটাকে ভালো করে নাড়বো, নেড়ে লাস্টে পটলগুলো আমি দেবো। পটলে তো দেখছো এই যে আমার সব ভরা আছে, এই যে আমার এগুলো সব ভরা রয়েছে, দেখো এই যে সব ভরে দিয়েছি ভেতরে, সব ভেতরে ভরে দিয়েছি যাতে ভেতর থেকে না বেরোয় জিনিসটা।
আমার এই দেখো পটলের দোরমার মানে মশলাটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এবারে এর মধ্যে আমি সব পটলগুলো দেবো একে একে করে। পটলের দোরমার দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এটা আমার তৈরি হয়ে গেছে। এই দেখো পটলগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিলাম, যাতে ভেতরের ওই মানে পুরটা না বেরোতে পারে। ভেতরের পুরটা বেরিয়ে গেলে না ভালো লাগবে না, ভেতরে পুরটা থাকলে খেতে ভালো লাগবে। তো দেখো এইভাবে আমি পটলটাকে আমি করলাম। তো এটাকে আমি একটু নাড়াচাড়া দেবো, একটু সামান্য একটু জল দিয়ে একটু ফোটাবো। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। ব্যাস এটা আমার তৈরি হয়ে গেল। সামান্য একটু এটার মধ্যে আমি জল দিয়ে দেবো, সামান্য একটু সামান্য জল দিয়ে দেবো, দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো। তারপরে এটা বেশ সেদ্ধ হয়ে গেলে আমার পটলের দোরমা রেডি। এটার মধ্যে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো নামাবার আগে, ব্যাস। আর তো দেখো বন্ধুরা আমার পটলের দোরমা, আর এইটা হচ্ছে শুক্তো, পেঁপে শুক্তো আর কি। ভালো লাগছে না এটা? তো দেখো বন্ধুরা সন্ধ্যাবেলা নাস্তা খাচ্ছি আর টিফিন করছি আর কি।
ইয়ে কে এমন দেবো দেখ।
সন্ধ্যাবেলা নাতনি কিনে এনেছে আর মোগলাই আর কি সব তরকারি মরকারি দিয়েছে। আর যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করো আর একটু কমেন্ট করো, আর কি বলবো, আমার পাশে থেকো, লাইক করো আর শেয়ারটাও করে দিও, সব কিছু করো মনে করে। হ্যাঁ, আর চলো এখানে আমি ভিডিওটা শেষ করছি। তো টাটা।